আবার অযোধ্যায় ফিরবেন প্রভু শ্রীরামচন্দ্র, আর তারই প্রস্তুতি চলছে তুঙ্গে। কিন্তু জানেন কি, রাম মন্দির তৈরিতে এই বিপুল পরিমাণ অর্থের যোগান কারা দিচ্ছেন? সবটাই কি সরকার করছেন? না, আসলেই তা নয়। হাজারো ভক্তের বিপুল দানে তৈরি হয়েছে রামলালার মন্দির। কিন্তু অযোধ্যায় কে কত টাকা দান করলেন? সবচেয়ে বেশি টাকাই বা কে দান করলেন? দেখুন, সময় হয়ে এলো, অযোধ্যার রামলালার মন্দিরের উদ্বোধন হবে আর কিছুদিনেই। তার আগে মন্দিরের অছি পরিষদ তথা শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট জানিয়েছে, মন্দির তৈরিতে এখন অবধি প্রায় 1800 কোটি টাকা খরচ হয়েছে। এত বিপুল খরচের ধাক্কা সামলানো হলো কিভাবে? কারা দিলেন এত টাকা? গেরুয়া শিবির সংগঠন বিশ্ব হিন্দু পরিষদ জানিয়েছেন, গোটা দেশের প্রায় 4 লক্ষ গ্রাম থেকে অনুদান তোলা হয়েছে। 11 কোটি দেশবাসী অনুদান দিয়েছেন। অনুদান এসেছে বিদেশ থেকেও। বিশ্ব হিন্দু পরিষদের শাখা রাম জন্মভূমি তীর্থক্ষেত্র অভিযান গোষ্ঠী গোটা দেশ থেকে অনুদান সংগ্রহ করেছে। সূত্রের খবর, কাশী এবং প্রয়াগরাজের ভিক্ষুকরাও রাম মন্দির নির্মাণে প্রায় 4 লক্ষ টাকা দান করেছেন। কিন্তু কিছুদিন আগে পর্যন্ত রাম মন্দির ট্রাস্ট মাসিক 1 কোটি টাকা করে অনুদান পেত। অনাবাসী ভারতীয়রাও এই ট্রাস্টের ব্যাংক অ্যাকাউন্টে অর্থ দান করেছেন। রাম মন্দির ট্রাস্টের সাধারণ সম্পাদক চম্পত রায় জানিয়েছেন, অযোধ্যায় তাদের 3টি ব্যাংক অ্যাকাউন্ট আছে, সেখানেই অনুদান টাকা জমা করা হয়েছে। আগামী 24শে জানুয়ারি রাম মন্দিরে রামলালার মূর্তি প্রাণ প্রতিষ্ঠা করা হবে। 24শে জানুয়ারি মন্দিরের দ্বারোদ্ঘাটন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অযোধ্যায় যখন রাম মন্দির নির্মাণের আগে যখন ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়েছিল, তখন কেউই জানতেন না যে রাম ভক্তরা এত দান করবেন। কিন্তু এত অনুদান এসেছে যে শুধুমাত্র তার সুদের টাকাতেই মন্দিরের প্রথম তলার নির্মাণ সম্পূর্ণ হয়ে গিয়েছে। অনেক রাম ভক্ত আছেন যারা অযোধ্যার রাম মন্দির দান করেন। এখনও পর্যন্ত রাম মন্দির 5000 কোটি টাকার বেশি অনুদান পেয়েছে। রাম মন্দির ট্রাস্ট দেশের 11 কোটি মানুষের কাছ থেকে 900 কোটি টাকা সংগ্রহের লক্ষ্য নির্ধারণ করেছিল, কিন্তু ডিসেম্বর পর্যন্ত ভগবান রামের মন্দিরের জন্য 5000 কোটি টাকারও বেশি অনুদান এসেছে। শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের মতে, এখনও পর্যন্ত প্রায় 18 কোটি রাম ভক্ত রাম মন্দিরের নির্মাণের জন্য National Bank of India, Punjab National Bank এবং ব্যাংক অফ বরোদার অ্যাকাউন্টে প্রায় 3200 কোটি টাকা জমা করেছেন। শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের ওয়েবসাইটে দেওয়া তথ্য অনুসারে আধ্যাত্মিক গুরু কথক মুরারি বাপু অযোধ্যায় নির্মিত রাম মন্দিরের জন্য এখনও পর্যন্ত সর্বাধিক অনুদান দিয়েছেন। রাম মন্দিরের জন্য তিনি দান করেছেন 11.3 কোটি টাকা। শুধু তাই নয়, মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা এবং যুক্তরাজ্যে অবস্থিত তাঁর অনুসারীরাও সম্মিলিতভাবে বা পৃথকভাবে 8 কোটি টাকা দান করেছেন।